তো বন্ধুরা, রোজকারের মতো আজকেও আমি এই রাস্তার ধারে দাঁড়িয়ে পড়েছি। কেন বলো তো? এই যে উনি অফিস থেকে আসছে, সে তো দেখবই, আর রাস্তাঘাটে লোকজন, গাড়ি, সব কিছু। আর ও দেখো জ্যাকি সোনা ওই যা বক্স, আমাদের ওই বক্স জানলায় শুয়ে আছে, হাওয়া খাচ্ছে। একটু উঠেছে, এখন এলো না। আমি একটু তুলে দিয়েছি, ওর মনে হয় শরীরটা খারাপ করছে, ওখানে রয়েছে। কালকে এসিতে রয়েছিল রাতের বেলায় অল্প সময়ের জন্যে, আর স্নান করে তো করেছে, আর অল্প সময়ের জন্য এসিতে ছিল, অল্প সময় চালানো হয়েছিল, ও কম সময়, খুবই 10 মিনিট মতো, তাতেই তো ঘর ঠান্ডা হয়ে গেছে, বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরেও ওর ঠান্ডা লেগেছে। এই তো দেখলাম বমি করছে, শ্লেষ্মা উঠছে, এরকম হলো আর কি দুপুর ওই বিকেলবেলায়। আর বলো না, ও তো বমি করে দিয়েছে। আমি ঘুম বিছানা থেকে উঠে তো বিছানা হ্যাঁ থেমে গেলাম এই কারণেই, জ্যাকি কোন দিকে, আমার ওখান দিয়ে সদর দরজা দেখা যায়, তা কলিং দরজা লক করা আছে, কিন্তু কিন্তু কেন তাকাচ্ছে, হ্যাঁ আমি সেটাই বুঝতে পারছি না, কেন তাকাচ্ছে বুঝতে পারলাম না। আমার ছেলে, ওই যে ছোট ছেলে, ও অনলাইনে স্টুডেন্ট পড়াচ্ছে, হ্যাঁ অনলাইনে স্টুডেন্ট পড়াচ্ছে, বুঝতে পারছো? হ্যাঁ, ও হ্যাঁ, ওই তো, হ্যাঁ হ্যাঁ দেখো রাস্তা, রাস্তা দেখো। তা এখন এখন কি হয়েছে, হ্যাঁ কি হয়েছে কি বলতো, এবার স্টুডেন্ট অনলাইনে পড়াচ্ছে, অনলাইনেই পড়াতে হয় কারণ স্টুডেন্টদের বাড়ি অনেক দূরে। ও তো এমএসসি কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে রেজাল্টটা মানে সার্টিফিকেটটা সরি দেখাবো ভেবেছিলাম, তা ও যদি অনুমতি না দেয় তাহলে কি করে দেখাতে পারি? ও যথেষ্ট মানে বড় ছেলে, তার জিনিসপত্র আমি ওরমভাবে দেখাতে পারি না, তাই না বলো? যাকগে, আমি এখান থেকে এই 5 বছর এসেছি, উনি অফিস থেকে ফেরার পর আমি সব এই প্রতিদিনই অফিস থেকে আসার সময় এই যে বাস থেকে নামলো বা অটো থেকে নামলো বা অফিসের গাড়ি থেকে নামলো, যাই করুক না কেন, আমি ওটা মানে ওইটা ফোনে শুনে নিই যে উনি নামলো, আর তখনই আমি এখানে দাঁড়িয়ে পড়ি। জানি ওনার আবার একটু সুগার ভাব আছে বলে এই সন্ধ্যেটায় হেঁটে হেঁটে বাড়ি আসেন, কারণ হাঁটার কথা ডাক্তার বলেছে। আর সকালবেলায় মর্নিং ওয়াক করার মতো সময় নেই বলে ওইটা করতে পারে না। আর সব সময় তো অফিসে বসে কাজ, তার জন্যে সুগারটা বেড়েই যাচ্ছে। অফিসিয়ালি ওনার অফিস এসে এসিতে বসে কাজ, এসিতে বসে আরামপ্রিয় কাজ আর কি। যার জন্যে উনি খুব আরামের মধ্যে থাকার জন্যে এখন পুরো মানে বলতে গেলে আরাম পেলে সুখ পেলে মানুষের অসুখ করে, ওরকম হচ্ছে। যাই হোক, তার জন্য একটু হাঁটছে। অফিসে যাওয়ার সময় হাঁটতে অতটা পারে না, সে তখন তো বেলা পড়ে যায়। আর এখন সন্ধেই বলতে গেলে, অন্য দিন এই সন্ধেবেলা এখন তো অনেকেই মর্নিং ওয়াক করে মাঠে, সমস্ত মর্নিং সরি মানে ইভিনিং ওয়াক যেটা বলছে সেটা তো করে, হ্যাঁ করে তো, তাহলে তো করতেই পারে। আর আমি এই 5 বছর এসেছি, প্রতিদিনই এখানে আমি দাঁড়ানোর চেষ্টা করি। মন গরম থাকলেও দাঁড়াই, মন গরম না থাকলেও দাঁড়াই, মানে দাঁড়ায়, মন গরম মন কষাকষি আর কি, থাকলেও দাঁড়ায়, না থাকলেও দাঁড়ায়। তা যাই হোক, এই নিয়েই তো কথা আর কি, মানে সংসার জীবনে সব কিছু নিয়েই জীবন, সব কিছু নিয়েই জীবন। তা যাই হোক, এখন আমি এটা দাঁড়িয়ে আছি, আর জ্যাকি ও দেখো এবার উঠে পড়েছে, আমাকে দেখছে কি বলছি না বলছি। ও আসেনি, ও নিচে থাকলে চলে আসতো, তা আসতে চাইছে না কেন আমি বুঝতে পারছি না। শরীর খুব একটা ভালো নেই। যাকে আমি এই সন্ধেবাতি দিয়ে চাটা খেয়ে ওই ছেলেকে চা দিয়ে আমি চলে এলাম। ও ক্লাস করাচ্ছে ওই ঘরে, জ্যাকি যেখানে বসে আছে ওই ঘরে ক্লাস করাচ্ছে। ওটা বলতে গেলে অ্যাকচুয়ালি বাইরে ঘর, তা তার মধ্যেও ও ওখানে পড়াশোনা করে, এবার মাঝে মধ্যে বিশ্রাম করে। কিন্তু আমরা এসি ঘরেই থাকি, এসি ঘরে সব সময় থাকি না, কারণ যখন গরম শীত থাকে তখন আর থাকা হয় না, তখন যে যার ঘরে থাকে, মানে যার যেখানে ভালো লাগে থাকে। যাকগে, এবার আমি কি বলতো, আমি আগের যে আমি বাড়িতে থাকতাম বেহালাতেই, আগের যে বাড়িতে থাকতাম সেখান থেকে যেটা কোয়ার্টার আর কি, ওখানে এরকম বারান্দা ছিল না বর আসা অফিস থেকে আসার সময় দেখার জন্যে। এবার আমি কি করতাম, জানলা দিয়ে দেখতাম, জানলা, কারণ আমাদের ব্যালকনি থেকে মাঠ দেখা যেত, কিন্তু রাস্তাটা মানে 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 কোথাও যাওয়ার যে রাস্তাটা সেটা হচ্ছে আমার জানলা দিয়ে দেখা যেত। তাই আমি যখন অফিস থেকে আসতো আমি ওই জানলায় বসে থাকতাম। এমনকি ওরা স্কুল কলেজ থেকে আসলেও আমি ওই জানলা দিয়েই দেখতাম। ওখানটা একটা সুবিধা ছিল, জানলা দিয়ে বিশাল পুকুর দেখা যেত, আর পুকুরের ওপার দিয়ে রাস্তা দেখা যেত। ওখান দিয়েও যাওয়া যেত, আবার আর একটা রাস্তা ছিল সেখান দিয়েও যাওয়া যেত। আমি দুটো দিক থেকেই দেখতে পেতাম। কিন্তু আবার মাঠ বলছি না, ব্যালকনি থেকে সেই মাঠের পাশ দিয়েও একটা রাস্তা ছিল। ব্যালকনি গেলে মানে এই পাশে আসলে ব্যালকনির রাস্তা থেকে আমি দেখতে পেতাম। হ্যাঁ, দেখতে পেতাম। ব্যালকনির রাস্তা দিয়ে, ব্যালকনি দিয়ে ওই মাঠের পাশের রাস্তাটা দেখতে পেতাম। বাজারে যাওয়া, তারপরে এই পাশে কোনো কাজ থাকলে, মানে না দেখলে তো বুঝতে পারবে না, দুটো পাশ আর কি, একটা পূর্ব দিক একটা পশ্চিম দিক। পশ্চিম দিকে কোনো কাজ থাকলে তখন আমি মাঠের পাশে ব্যালকনিতে দাঁড়াতাম, আর পূর্ব দিকে কোনো কাজ থাকলে আমি ওই ইয়েতে দাঁড়াতাম, ওই তোমার হচ্ছে ওই দাঁড়াতাম বলছি, জানলায় বসতাম, দক্ষিণের জানলায় বসতাম। দক্ষিণে বড় একখান জানলা ছিল, আর দক্ষিণে সেই জানলাতে আমি বসতাম আর সেই দেখতে পেতাম। হুম হুম, দেখতাম। তার ফলে এই করে করে এই তো লাইফ চলে। কিন্তু আমার যে পুরনো বাড়ি, আমার যে পুরনো বাড়ি, আমার পুরনো বাড়িতে আমি দেখতে পেতাম না, কারণ ওই বাড়িতে কোনো দেখার কোনো স্কোপ ছিল না, কারণ রাস্তার ধারে বাড়ি, কিন্তু আমাদের বাড়ির সামনে একটা বাড়ি ছিল, তার জন্য সেরকম কিছু দেখতে পেতাম না। আর মানে মানে নেমেই বা মানে মানে কী বলতো, এরকম রাস্তা এরকমভাবে আমি দেখতে পেতাম না। মানে ওইটা কীরম ছিল, ওটা এই দিকটা ব্লক ছিল বুঝেছ, তার জন্য আমি ওই সামনে দিয়ে ঢুকেই বাড়িতে ঢুকে পড়তো। মানে বাস বা গাড়ি থেকে নেমেই, বাস থেকে নেমেই একটা বাড়ির পরেই শ্বশুর বাড়ি ছিল, আর ওই নেমেই বাড়িতে ঢুকে পড়া, তাই জন্য দেখার স্কোপ ছিল না। ওই শুধু দরজার সামনে ওয়েট করতাম আসছে, ওইটুকুই। আর যখন ফ্ল্যাট তৈরি হচ্ছিল শ্বশুরবাড়িতে, তখন যে ভাড়া বাড়িতে ছিলাম, সেই ভাড়া বাড়ির একটা তিনতলাতেই থাকতাম। ওখানে ব্যালকনি থেকে দেখতে পেতাম বাড়ি আসছে কিনা। ওই দুই বাচ্চা তখন ছোট ছিল, ওদের নিয়ে ব্যালকনিতে দাঁড়াতাম আর দেখতাম বাড়ি আসছে কিনা। তখন আবার অফিস থেকে উনি সল্টলেকের ফ্ল্যাটে মানে শ্বশুর শাশুড়ির কাছে যেত, প্রায়ই যেত। আমরা যেতাম মাসে একবার কি দুবার, উনি প্রতি সপ্তাহে মা বাবার সঙ্গে দেখা করতে যেত। আর তার ফলে আসতে ওনার বড় দেরি হতো। এবার ফোনের ব্যবস্থা খুব একটা ছিল না। আমাকে ওই অফিস থেকে একটু জানাতো, তারপরে আর ফোন টোন অতটা করতো মনে পড়ছে না, যাই হোক করতো মনে হয়। তাও আমরা দাঁড়িয়ে থাকতাম একটু ওদিকে, আবার ওটা পশ্চিমের বারান্দা ছিল। একজন যে বাড়িতে প্রমোটার আর কি আমাদের রাখার ব্যবস্থা করেছিল, যাদের মানে বাড়ি ভাঙার সময় আর কি, বাড়ি তৈরির আগে যে ফ্ল্যাট হওয়ার সময় যেতে হয় জানো তো।
প্রমোটারে ভাড়া, আমরা এমনি গিয়ে থাকবো। ভালো ঘর, ভালো ঘর। আমার ছিল 1 BHK, আর না সবারই 2 BHK করে। হ্যাঁ, মনে পড়ছে না, আমি মনে করছি ওই লিভিং রুম ওটা ওর 2 BHK ছিল, ঠিক আছে। তা আমার প্রত্যেকের বাড়ি, আমি চারটে শ্বশুর তো, চারটে শ্বশুরের মধ্যে আমরা থাকতাম, শ্বশুর থাকতো না। আর কাকা ওরা সবাই থাকতো, ওদের আলাদা আলাদা ফ্ল্যাট দিয়েছিল এক একটা জায়গাতে, এক জায়গায় কাউকে পারেনি দিতে। যাক, এবার ওখান থেকে দেখতে পেতাম, কিন্তু নতুন ফ্ল্যাটে যখন এলাম তখন আর দেখতে পেতাম না খুব একটা। ওই যে বললাম, সদর দরজার সামনে দাঁড়ালেই একটা বাড়ির পরেই বা বাস থেকে বা অটো থেকে এসেই বাড়ি চলে আসতো, দেখার কোনো স্কোপ ছিল না। আর দেখার জন্য এইটা যেমন, এটাও তাই, এটাও একদমই, এটা আবার একটা বাড়ির পরেও নয়, কিন্তু এটা একদমই আমাদের বাড়ির রাস্তার ওপরে, এটাও তাই। কিন্তু উনি ওখানে হয়তো দোকানপাট করার জন্য নেমেছে বা হেঁটে আসছে কোনো কারণ, এই সুগার আছে বলে হাঁটে, সেটা ডাক্তার বলেছে, ওনার নিজের ইচ্ছায় কিছুই করে না। আমিও জোর করি যে হ্যাঁ তোমাকে হাঁটতেই হবে, কারণ না হাঁটলে তোমার শরীর আরও রোগে ভরে যাবে, হাঁটতে হবে। আর যদি বলো তুমি হাঁটো না, আমি এই যে এত বড় ফ্ল্যাটের চারটে ঘরে সারাদিন ধরে পা চালিয়ে যাচ্ছি, এ কাজ সে কাজ ও কাজ, কিন্তু কাজ আর হাঁটার মধ্যে তফাৎ আছে, এটা বলতে পারো। হাঁটা হলো মন ফ্রি রাখে, কিন্তু কাজের মধ্যে থাকলে মাথায় একটা চিন্তা ঘোরে, সেটা বলতে পারো। কিন্তু আমার না ওই এত কাজ টাজ করার পর শরীর কুলায় না, হ্যাঁ শরীর কুলায় না, তাই জন্য আমি আর ভাল লাগছে না। আমার আবার জ্যাকি সোনা তো মন খারাপ করে, ওকে ফেলে যেতেও পারি না। যাই হোক বন্ধুরা, আমি এখন একটু রেখেই দিলাম, পরবর্তী ভিডিও দেবো, দেখতে থাকো। এই করেই আমি ওনার রিটায়ার পর্যন্ত আমি এই দেখতেই থাকি। আর ছেলেরাও যখন যায় বা আসে আমি দেখার চেষ্টা করি। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছি, একটা সূত্র নিয়ে তো দাঁড়াবো, এমনি এমনি দাঁড়িয়ে থাকে, সময় নষ্ট করার ইচ্ছা আমার নেই। কারণ বা ঘরে রান্না বাকি, এখনও রাতের রান্না, আমরা সব গরম রান্না করে খাবো, কোনো দুপুরবেলার তরকারি আমি রাখি না। এখন রান্না হবে, পটাপট খেয়ে নেবো। মানে আমাদের খেতে তো সেই 11:30, আমি সেই ওই 10টা থেকে রান্না করলে আমার ওইটুকু টাইমের মধ্যে সব রান্না হবে। 9:30 থেকে ধরো 10:30 11টা ধরে নাও, ওই 10:30টার মধ্যে হয়ে যায়, 1 ঘন্টার মধ্যে আমার হয়ে যায়। আর আধ ঘন্টা আমি রেস্ট নিই, তারপরে খাওয়া দাওয়া। শুভ শুভ সন্ধ্যা বন্ধুরা, রেখে দিলাম, পরবর্তী ভিডিও দেবো, দেখতে থেকো, পাশে থেকো।